নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar ইউটিউব চ্যানেল। তরুণের স্বপ্ন প্রকল্প মাধ্যমে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা মোবাইল ফোন বা ট্যাবলেট কিনতে আর্থিক সাহায্য পান। এই প্রকল্পটি দু হাজার বাইশ সালে শুরু হয়েছে এবং এর মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের পড়াশোনায় প্রযুক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করা। এই প্রকল্পে কিভাবে আবেদন করতে পারবেন? ধাপ ওয়ান, যোগ্যতা যাচাই। কারা আবেদন করতে পারবেন? পশ্চিমবঙ্গের সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বা মাদ্রাসায় ক্লাস ইলেভেন বা টুয়েলভে পড়া ছাত্রছাত্রীরা। বৈধ আধার কার্ড থাকতে হবে এবং নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। নিবন্ধিত মোবাইল নম্বর প্রয়োজন, অর্থাৎ যেখানে আপনি ওটিপি পাবেন। ধাপ দুই, প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে? আধার কার্ডের বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ যেমন অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড, ব্যাংকের নাম ইত্যাদি। স্কুল থেকে প্রাপ্ত ছাত্রের কোড অর্থাৎ স্টুডেন্ট কোড, যেটা আপনি বাংলার শিক্ষা পোর্টাল থেকে পাবেন আপনার স্কুল থেকে। স্কুলের পরিচয়পত্র বা অন্যান্য প্রয়োজনীয় শংসাপত্র, কিছু শংসাপত্র প্রয়োজন যেটি স্কুলই ব্যবস্থা করে দেবে। ধাপ তিন, অনলাইনে আবেদন প্রক্রিয়া। অফিসিয়াল ওয়েবসাইট তরুণের স্বপ্ন dot W B dot gov dot in, যদিও এই ওয়েবসাইটটি এখন কার্যকর নয়। আপনাকে বিদ্যালয়ের মাধ্যমেই আবেদন করতে হবে বাংলার শিক্ষা পোর্টালের মাধ্যমে। বিকল্পভাবে বাংলার শিক্ষা পোর্টাল ব্যবহার করা যেতে পারে। রেজিস্ট্রেশন করতে হবে কিভাবে? হোম পেজে স্টুডেন্ট রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। ছাত্র কোড, জন্ম তারিখ, নাম, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশনের পর একটি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। লগ ইন এবং ফর্ম পূরণ। লগ ইন করুন এবং আবেদন ফর্মে প্রয়োজনীয় তথ্য পূরণ করুন, ব্যক্তিগত বিবরণ, নাম, ঠিকানা, আধার কার্ড ইত্যাদি। স্কুলের বিবরণ, স্কুলের নাম, ছাত্র কোড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। প্রয়োজনীয় ডকুমেন্টের স্ক্যান কপি আপলোড করুন, যেমন আধার কার্ড, ব্যাংক পাসপোর্ট পাসবুক। যদি স্কুল থেকে অ্যাপ্লাই করা হয় অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে, তাহলে কিন্তু এত কিছু প্রয়োজন নেই। ফর্ম জমা দেওয়া, ফর্মটি পূরণের পর ভালোভাবে চেক করুন, তারপর সাবমিট করুন। একটি আবেদন নম্বর অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি পাবেন, যা ভবিষ্যতের রেফারেন্সের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর হচ্ছে যাচাইকরণ বা ভেরিফিকেশন। আবেদন জমা দেওয়ার পর স্কুল কর্তৃপক্ষ আপনার তথ্য যাচাই করবে। যাচাইকরণ সম্পন্ন হলে দশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সাধারণত এই প্রক্রিয়া কয়েক সপ্তাহ লাগতে পারে। এরপর স্ট্যাটাস চেক। আপনি স্ট্যাটাস চেক কীভাবে করবেন? ওয়েবসাইটে লগ ইন করে আবেদনের স্ট্যাটাস চেক করতে পারেন অথবা স্কুলের নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করবেন। অর্থাৎ বিদ্যালয় থেকে আপনি যদি করেন বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে, তাহলে কোনো কিছু ঝামেলাই নেই, বিদ্যালয় সেটি করে দেবে এবং আপনার স্ট্যাটাস বলে দেবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনি জেনে নিন। সব সময় সঠিক তথ্য দিতে হবে, ভুল তথ্য দিলে কিন্তু আবেদন বাতিল হবে এবং আপনাকে ব্লক করা হতে পারে, অর্থাৎ আর আপনি আপনার ওই আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন না। সময়সীমা মেনে চলতে হবে, আবেদনের শেষ তারিখ মিস করবেন না। সাধারণত শিক্ষাবর্ষের শুরুতে আবেদন প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ আর কয়েক মাস বাদেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। স্কুলের সাহায্য নিন, ছাত্র কোড বা অন্যান্য তথ্যের জন্য স্কুলের শিক্ষক বা নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনার যে স্টুডেন্ট কোড সেটা কেবলমাত্র বাংলা শিক্ষা পোর্টাল থেকে বেরোবে, অর্থাৎ সেটি লগ ইন আইডি স্কুলের কাছেই থাকে, ফলে সেখান থেকে আপনাকে নিতে হবে। এবং হেল্পলাইন, আপনি যদি কোনো রকম সমস্যায় পড়েন তাহলে অফিসিয়াল যে সেখান থেকে আপনি ইমেল অথবা ফোন করেও ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফর্ম বেরোতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে যখন অফিসিয়াল অ্যাপ্লিকেশন চালু হবে তখন আমরা লাইভ ভিডিওতে করে দেখাবো, আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুই জানতে পারবেন। এছাড়াও এ ব্যাপারে কোনো যদি প্রশ্ন আপনার থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা তার দ্রুত উত্তর দেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।